Ani songno je khlaikha ang, ang bichar sano. Ang imono imono bai bichar sana ang jibono bai haraijak ani songno.
নারী সমিতি পক্ষ থেকে এখানে নরসিংপাড়ার যে একজন শিশু বলা যায়, নয় বছরের একটি মেয়ে, ওনার মৃত্যু হয়েছে, মর্মান্তিক মৃত্যু আমরা বলি। এইটা আমরা দেখতে এসেছি এবং ওখানে স্পটে আমরা গিয়েছি এবং তার পরিবারের, মেয়েদের, মেয়ের পরিবারের লোকেদের সঙ্গে আমরা কথা বলেছি এবং স্পটে আমরা গিয়েছি। তো হওয়ার পর এখানে আমরা থানাতে আসলাম। তো এখানে থানাতে এসে আমরা কথাবার্তা বলেছি। আমরা চাই এই রাজ্যের মধ্যে প্রতিদিন এই রকম ঘটনা ঘটছে, এটা খুব খারাপ। আমরা চাই না এরকম ঘটনা হোক। সে যে মেয়েটা, ছোট্ট মেয়ে এখন স্কুলে পড়ে, তার ভবিষ্যৎ আগামী দিনে উজ্জ্বল। মা বাবা এবং তার দিদা দাদিরা যে কান্না, তা দেখে আমাদের মনেও খুব কষ্ট হয়েছে। আমরা চাই না এরকম হোক। আমরা চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পক্ষ থেকে এইরকম ঘটনা যাতে পরবর্তী সময় না হয় এবং দোষীদের আসামি, আসামি যিনি আসামি হবেন ওকে যাতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, আমাদের এটাই অনুরোধ আমরা রাখতেছি।
ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে এসেছি। আমাদের সংগঠনের সর্বভারতীয় কমিটির অন্যতম সম্পাদিকা কমরেড কৃষ্ণা রক্ষিত, অন্যতম সম্পাদিকা কেন্দ্রীয় কমিটির কমরেড ঝর্ণা দাস এবং আমাদের সংগঠনের রাজ্য কমিটির সভানেত্রী।